আসসালামু আলাইকুম। সালাফি ফান্ডরাইজার্স ইউকের অর্থায়নে আরও একটা অসহায় হতদরিদ্র পরিবারের গড় পুনর্বাসনের লাগি গড়ের টিন দান করা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করলাম সালাফি ফান্ডরাইজার্সের পক্ষ থাকি। আজকে সালাফি ফান্ডরাইজার্সের পক্ষ থাকি Moulvibazar সদর উপজেলার বারো নং গিয়াসনগর ইউনিয়নের আট নং ওয়ার্ড টিলাগাঁও গ্রাম একটা হতদরিদ্র পরিবার। গড়টা যদি আমরা আপনারা একটু দেখাই যে গড়ের ছাল মানে নাই হইলেও সারে উঠে পলিথিন দিয়া কোনোভাবে তারা গড় বসবাস করতে। এর মাঝে গড় প্রায় সব জায়গাতেও দেখা যায় যে বৃষ্টি আইলেই পানি পড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সালাফি ফান্ডরাইজার্স আমরা মানবিক বাই নকল তারার কাছে আমরা এই গড়টা যখন সময় আমরা তুলিয়া ধরছি তারার এই তারার লগে শেয়ার করার পরে আলহামদুলিল্লাহ আমরা বাই আনতে সম্পূর্ণ গড়ের টিন তারা দান করছেন। আলহামদুলিল্লাহ আমরা আজকে টিন লইয়া আইছি। এই টিনটা আনার লাগি যে বাংলাদেশের যে সালাফি ফান্ডরাইজার্স রইয়া কাজ করেন, আমরা Moulvibazar এর একজন সমাজকর্মী, বিভিন্ন সামাজিক সংগঠন, অসংখ্য সামাজিক সংগঠনের বিভিন্ন দায়িত্ব পালন করিয়া তখন উপদেষ্টা মণ্ডলীর সদস্য সহ এবং সামাজিক যে কোনো কর্মকাণ্ড যার কাছে আমরা সুপরামর্শ সবসময় পাইয়া থাকি। আমরা সালে আহমদ ভাই, সালে ভাই এখানে উপস্থিত আছেন। এছাড়াও যে আমরা যে ইয়ে টিন যারে আমরা দান করছি আমরা এই চাচা ওইখানে আছেন। আচ্ছা, আমরা আছেন এখানে স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক সালে আহমদ তারেক। এছাড়া আমরা এলাকার আমরা মুরব্বী আছেন, আমরা আর চাচা। সো আমরা এখানে আইছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সালে ভাইয়ের কাছে জানবো যে তারা কার্যক্রম সম্পর্কে এবং আজকের যে অনুদানটা কিভাবে।
ধন্যবাদ। Sylheti Channel কর্তৃক আয়োজিত আজকের গিয়াসনগর ইউনিয়নের মুকামবাজার এরিয়ায় আমরা সালাফি ফাউন্ডেশন ইউকে কয়েকজন যুবক ভাইদের ফান্ডরাইজারের মাধ্যমে আমার Moulvibazar বিশেষ করে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে টিনের প্রয়োজন সেখানে খোঁজখবর নেওয়া। আমরা এর আগে আমরা প্রায় এক মাস আগে আমরা এটার খোঁজখবর নিয়ে আমরা Sylheti চ্যানেলের জুনেদ, আমাদের স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সহসভাপতি কেন্দ্রীয় কমিটির, উনার মাধ্যমে উনার বাড়ির কাছেই উনি মাধ্যমে আমি আসি এবং দেখা করি এবং বিস্তারিত ছবি তুলে আমি পোস্ট করি এবং তারা দেখে অবশ্যই আমাকে আশা দিয়েছিল আমরা ইনশাল্লাহ এটা পূরণ করব, আর আজকে পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ। তাদেরকে আমরা এই সিলেটি চ্যানেলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যাদের এই প্রয়োজন টিনের, আপনারা অবশ্যই ভিডিও ফুটেজে দেখছেন অবস্থা খুবই নাজুক। সারা সারাদিন বৃষ্টি হলে তো অন্ততপক্ষে করে ঘন্টা পানি লেগেই থাকে স্বাভাবিক, আর বিছনা চাদর এগুলো তো অবশ্যই সয়লাব হয়ে যায়। যাই হোক, অতি তাড়াতাড়ি আমরা আজকে প্রদান করলাম ওনাদের হাতে, আর আমরা চেষ্টা করব ওনারা যাতে তাড়াতাড়ি তো ওনার কাজ সম্পন্ন করেন। টিনগুলা যেহেতু যেহেতু আমরা দিয়েছি, আপনারা সরাসরি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কাজে লাগে লাগাইবেন। আপনাদের উপকারে আসার জন্যই আমরা আমাদের এটা দেওয়া। আর ইনশাল্লাহ আমি Moulvibazar এ আছি সামাজিক সংগঠন নিয়ে, আমিও স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা, আর আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত এবং আমার মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমি অনুদান দিয়ে থাকি আমাদের মাধ্যম আমার মাধ্যমে। যাই হোক, পরিশেষে আমি আবারও সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আগামীতেও এই এই ধরনের সুযোগ সুবিধা পেয়ে আমরা আবার হত দরিদ্রের মাঝে ফিরে আসব, অন্য অন্য একজনকে আমরা যাতে উপকৃত করতে পারি সেই আশা প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আমাকে বলা হয়েছে এখানে টিন নয় ফুটি টিন আছে পাঁচ বান, এবং এখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে টুলি, টুলি রয়েছে বারো বারো পিস, সাথে রয়েছে সরঞ্জাম লোহা এবং এই যে রাবার টাবার যেগুলো আছে সেগুলা তৈরি একেবারেই দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না হয় টিন ফিটিং করতে। কিন্তু ফিটিংয়ের আগে যেগুলা ওনাদের দরকার সেটি হচ্ছে লার্ক লাকড়ি, যেটা আমরা বলি, যেমন কাঠের ফ্রেমগুলা, এগুলা তারা অবশ্যই সংগ্রহ করেছেন ইনশাল্লাহ, আরও কিছু সংগ্রহ করবেন আর ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। পরিশেষে আমি এটাই বলবো, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সালাফি ফাউন্ডেশন ফান্ডরাইজার যারা আয়োজন তাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, যারা দেখরা আমরা এই মুহূর্তে লাইভটা, সবার প্রতি অনুরোধ থাকবো আপনারা যার যার স্থানতনে আপনারা আগুয়াই আইবা। এই যে একটা পরিবার, এই পরিবারও কিন্তু যারা টিনটা দইছে তার বাবাও নাই এবং হে একজন রাজমিস্ত্রির হেল্পার, রাজমিস্ত্রির হেল্পারই করে, হেল্পারি করিয়া হয়তো দুই তিনশো চারশো টাকা ইনকাম করে, ওটার উপরেই তার সংসার পরিচালিত হয়। তার পক্ষে বর্তমান টিনের যেই বাজার বা গড়ের যে সরঞ্জামের যে জিনিসপত্রের যে দাম, এক কথায় তার পক্ষে এই গড়টা নির্মাণ করা বা এই ঘরের সরঞ্জাম কিনা কোনোভাবেই সম্ভব নয়, প্রায় অসম্ভব। এই যে ঘরটা আপনারা দেখা, এই ঘরটাও আরেকজনের অনুদানে তৈরি করছিল, কিন্তু গত কিছুদিন আগে যে বড় বড় শিল যখন সময় পড়ছিল প্রথম দিকে, এরপরে ঘরের যে টিনগুলো আছে টিনগুলো অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে বড় বড় ছিদ্র হয়ে গেছে এবং উপরে পলিথিন, তাও পলিথিনটাও এই এলাকার মানুষে ইয়া করিয়া পলিথিন দিছেন দয়া, হয়তো কিছুটা মধ্যখান রক্ষা করলেও চতুর্দিকে কিন্তু খানা। আমরা এখানে দেখলাম যে আমরা স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার বর্তমান যে চব্বিশ পঁচিশ কমিটির সাধারণ সম্পাদক সালেহ আহমদ তারেক, তো আমরা তান গেস্তনে এই সম্পর্কে কিছু জানতে চাই, যেহেতু সামাজিক কর্মকাণ্ড বিভিন্ন জায়গাত পরিচালনা করি, এটা স্বপ্নের ঢেউ দীর্ঘ তেরো বছর ধরে সামাজিক কর্মকাণ্ড করে আর এই সংগঠনের বর্তমান সাধারণ সম্পাদক, তাই সালাফি ফান্ডরাইজার্স সম্পর্কে কিছু কইবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ধন্যবাদ জানাই সালাফি ফাউন্ডেশন ডে যে আমার ইউকে আমাদের বড় ভাই হলতে যে অনুদান হল দিছেন, মানবিক কাজে সাহায্য করছেন। তো আমরা ধন্যবাদ জানাইমু যে সবসময় এই মানবিক কাজে সাহায্যে এগিয়ে আসার জন্যে। আমরাও সবসময় মানবিক কাজে নিয়োজিত রাখি। তো আমি ধন্যবাদ জানাই আরও স্বপ্নের সমাজ কল্যাণ।